একটা সময় প্রবাস ছিল স্বপ্ন, এখন দেশে যাওয়াটাই স্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। আমি বর্তমানে রয়েছি মালয়েশিয়া এয়ারপোর্টে, আর কিছুক্ষণের ভিতরেই মালয়েশিয়ার বিমানটি ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে। এই হচ্ছে মালয়েশিয়া এয়ারপোর্ট, ফ্লোরের উপরে লিফট। এ ধরনের লিফট এর আগে আমি কখনো দেখিনি। আপনারা দেখেছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি লিফটটি দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনি চাইলে পায়ে হেঁটেও যাইতে পারেন। যেহেতু এ ধরনের আধুনিক একটি লিফট পেয়েছি, সে কারণে হাঁটার ইচ্ছেটাই হারিয়ে গেছে। এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত বিমান। ইমিগ্রেশন কমপ্লিট করে বসে রয়েছি, খুবই অস্থির পরিবেশ। এই হচ্ছে বিমানের সিট। ইন্টারেস্টিং একটি বিষয় আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। এত বড় বিমানের ভিতরে সবার লাস্টের সিটটি আমার কপালে জুটেছে। কি আর করা, দেশে যেহেতু যেতেই হবে, পিছনের সিটে বসেই যাই। এই হচ্ছে বিমানের সিটের ভিতরে একটি অলৌকিক ডাইনিং টেবিল। বিমানের চেয়ারের ভিতরে ডাইনিং টেবিল থাকে, এটা কি আপনারা কখনো দেখেছেন? বিমানের ভিতরে আমাদেরকে খাবার দেওয়া হচ্ছে। এই হচ্ছে আমার খাবার, সালাদ, মিষ্টি, এক টুকরো পরাটা আর চিকেন রাইস। আর ওপাশে একটি ক্যান, ক্যানের ভিতরে কি আছে আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। আমি বক্সটি খুলে দেখাচ্ছি। এই হচ্ছে চিকেন বিরিয়ানি। অনেকেরই বলতে শুনেছি বিমানের ভিতরে যে খাবার দেওয়া হয় সেটা অনেকেই খাইতে পারে না, কিন্তু আমার কাছে বিমানের ভিতরে যে খাবারগুলো দেওয়া হয় সেই খাবারগুলো অনেক টেস্টি লাগে। কেন লাগে সেটা জানি না, কিন্তু খাইতে খুবই মজাদার লাগে। সৈন্যর উপর বসে খাবার খাওয়া বিষয়টা আমার কাছে খুবই ইন্টারেস্টিং মনে হয়। হচ্ছে ক্যান, প্রতিটা প্যাসেঞ্জারের জন্য একটি করে ক্যান বরাদ্দ করা হয়েছে মালয়েশিয়া এয়ারলাইন্সে। আর এই হচ্ছে চিকেন বিরিয়ানি। খুবই অল্প পরিমাণে চিকেন বিরিয়ানি দেওয়া হয়েছে, তবে খেতে আমার কাছে খুবই সুস্বাদু লেগেছে। আর সালাদের সাথে চিকেন বিরিয়ানি খেতে আসলেই খুবই সুস্বাদু। আর এটা কি একটা খাবার দিয়েছে, এই খাবারটা আমার কাছে মোটেও ভালো লাগেনি। টক টক কেমন যেন একটি গন্ধ আসে, সে কারণে হয়তো আমার কাছে ভালো লাগেনি। এই হচ্ছে মিষ্টি। এই মিষ্টিটি খেতে আহামারি যে সুস্বাদু এমনটা নয়। এই হচ্ছে বিমানের ভিতরে টয়লেট, ছোট্ট একটি রুম, এই রুমের ভিতরে টয়লেট। হাওয়ার উপরে ভেসে বিমানে শিশি করাটার ফিলিংসটাই কিন্তু অন্যরকম, সে কারণে ফিলিংসটা নিতে আমি ভুল করিনি। হাওয়ার উপরে বিমানটা উড়ে চলেছে। মানুষগুলো সবাই চুপচাপ, কারণ কিছুক্ষণ আগে সকলেই খাওয়া দাওয়া করেছে, সে কারণে সবাই চুপচাপ। আমিও চুপচাপ মাথায় কম্বল দিয়েছি, কারণ প্রচণ্ড ভিতরে ঠান্ডা। এখন একটা ঘুম দেওয়া যাক।
তাহলে ঘুমিয়ে পড়ি।
এই হচ্ছে আমাদের বাংলাদেশের ঢাকার শহর। দেখেন কয়েক শত মিটার উঁচু থেকে
ঢাকা শহরটি দেখতে কেমন লাগে।
আমাদের বিমানটি
ঢাকা শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টে এসে পৌঁছেছে। এই হচ্ছে আমাদের বিমান, যে বিমানে চড়ে আমরা বাংলাদেশে পৌঁছালাম। এখন এই বিমান থেকে নেমেই আমাদের জন্য সামনে একটি বাস রাখা ছিল, এই
চড়ে আমাদেরকে এয়ারপোর্টের
ভিতরে যেতে হবে। এই হচ্ছে বাস। বাসটি এয়ারপোর্ট টার্মিনালের দিকে রওনা হচ্ছে।
এই প্রথম বিমান থেকে
নেমে আমি বাসে চড়ে টার্মিনালের দিকে যাচ্ছি। এখন আপনাদের
যাব ঢাকা
আন্তর্জাতিক বিমানবন্দর। আমি এখন টার্মিনালের ভিতরে প্রবেশ করলাম। এখানে প্রথমেই বাংলাদেশ পুলিশ ভাইদের সাথে সাক্ষাৎ
গেল। এই হচ্ছে টার্মিনালের ভিতরের দৃশ্য। এতক্ষণ যাবৎ সময় কেটে গেলেও এখন কেন যেন সময়
কাটতেছে না। লাইনে দাঁড়িয়ে ইমিগ্রেশন পার হতে হচ্ছে। এটা আমার কাছে খুবই খুবই প্যারাদায়ক একটি বিষয়। এখন আমি লাগেজের জন্য অপেক্ষা করতেছি। এই লাগেজের
বিষয়টা আরেকটা প্যারাদায়ক অধ্যায়।
এখানে প্রায়
30 মিনিট অপেক্ষার পর আমি আমার লাগেজ পেয়েছি, আর শাহাদত মামার লাগেজ পেয়েছে 2 ঘন্টা অপেক্ষা করার পর। এটা খুবই যন্ত্রণাদায়ক একটি অধ্যায়।
এয়ারপোর্ট থেকে বের হয়েই দেখি ধোঁয়ায় ছেয়ে গেছে বাহিরের অংশ। হঠাৎ করে ভাবলাম এত ধোঁয়া কেন,
এয়ারপোর্টে আগুন লাগছে কিনা। পরে
ভালো করে লক্ষ্য করে দেখলাম এগুলো মশা মারার বিষ ছিটানো হচ্ছে ধোঁয়ার মাধ্যমে। আমি রুমাল দিয়ে নাকটা ঢেকে রাখছি যাতে করে এই বিষ আমার ভিতরে প্রবেশ না করে। আজকে প্যাসেঞ্জার
চাইতে অভিভাবকের সংখ্যাই বেশি মনে হচ্ছে। কয়েক
হাজার অভিভাবক তারা তাদের শুভাকাঙ্ক্ষীর জন্য লাইন ধরে দাঁড়িয়েছে।
প্রায় 2 ঘন্টা দাঁড়িয়ে থাকার
পর অবশেষে পেয়ে গেলাম আমার প্রাণপ্রিয় বন্ধুকে। আপনারা যাকে দেখতে পারতেছেন ইনি হচ্ছে
হাসান ইমু, আর এই
হচ্ছে আমার কলিজার মামু শাহাদত হোসাইন।